আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে তাড়াহুড়া করে খাবার খেলে কি হয়। তো এই যে অনেক সময় দেখা যাচ্ছে হাতে সময় থাকে না, অনেক লোকেরা আছে যে অনেক তৃষ্ণা পেয়েছে, অনেক তৃষ্ণা পেয়েছে, সে পানি পেলেই খুব খাবে, এমন খাবে যে তার মানে বিকল্প নেই। তো এই জন্য এই যদিও হাজারো তৃষ্ণা পায়, অনেক তৃষ্ণা পেয়েছে, অনেক ক্ষুধার্ত হয়েছে, সে যদি হঠাৎ করে সামনে খাবার পায় তো বিসমিল্লাহ বলে খাবেন, আর খাবারগুলা ধীরে স্থিরভাবে খাবেন। কারণ কি, এখানে যখনই আপনি তাড়াহুড়া করে খাবেন, তাড়াহুড়া খাবার খাওয়ার কারণে কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়, এটা কিন্তু আমরা জানি না। অনেক সময় দেখা যাচ্ছে যে পানি খায়, অনেক পানি খেয়ে ফেলায়, যে তৃষ্ণা, এমন তৃষ্ণা পেয়েছে যে পানিগুলা খায়। আবার দেখা যাচ্ছে অনেক সময় অনেক লোকের যে অফিসে যাইতে হবে কিংবা কর্মস্থলে যাইতে হবে, হঠাৎ করে খানার টাইম হয়ে গেছে, অথচ টাইম নেই, অল্প টাইম আছে, তো সীমিত টাইম আছে, তো সীমিত টাইমের মধ্যে খাবারগুলা খেতে হবে, না খাইলে হয়তো সে অফিসে যাইতে পারবে না, সে দিনের রোজগার কামাই রোজগার বন্ধ হয়ে যাবে। তো এই জন্য দেখা যায় যে অনেক সময় এই তাড়াহুড়ার কারণে এই তাড়াহুড়া করে খাবারগুলা খায়। আর যখন এই তাড়াহুড়া করে খাবার খায় তখন কিন্তু অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এটা কিন্তু আমাদের অজানার থেকে যায়। তো অনেক সময় দেখা যায় অনেক মানে পরিবারের লোকজন এই যে অফিসে যাবে, কর্মস্থলে যাবে, তাদের যে খাবার দেওয়া হয় সামনে, তাদের টাইম শর্টকাট বলে এমন তাড়াতাড়ি খায় যে কাড়াকাড়ি খাওয়ার পরে দেখা যাচ্ছে বুকের ভিতর বান দিছে, গলার ভিতরে আটকে গেছে খাবার। অথচ অনেক সময় দেখা যায় খাবার খাইতে যেয়ে মারা গেছে, পানি খাইতে যেয়ে মারা গেছে, এরকম কিন্তু হাজারো অনেক সময় এইরকম হাজারো লোকের কিন্তু এসব ঘটে। তো কি কারণে ঘটে? তো আমরা এটা জানি না যে আমাদের খাদ্যনালীর পাশাপাশি কিন্তু আমাদের শ্বাসনালী আছে, এটা কিন্তু আমাদের খাদ্যনালীর পাশাপাশি শ্বাসনালী। যখন এই তাড়াহুড়া করে পানি খান কিংবা খাবার খান তখন কিন্তু ওই শ্বাসনালীর ভিতরে শ্বাস কিন্তু উঠানামা করে। আর এই শ্বাস যখনই স্থগিত হয়ে যাবে তখন কিন্তু আমাদের বুঝতে বাকি থাকে না যে ওই লোকটার শ্বাস যখন নাই তখন কিন্তু সে মারা গেছে, এরকম একটা হয়ে যায়। তো এই জন্য আমরা অনেক সময় তাড়াহুড়া করলে খাবার খাই, খাবার খাওয়ার সময় আমাদের যখন খাবার চলমান থাকে তখনও কিন্তু শ্বাসনালী খোলা থাকে, শ্বাস উঠানামা করে, ভিতরে যাচ্ছে বাইরে আসতেছে, এরকম কিন্তু করে। তো যখনই আমরা অতিরিক্ত তাড়াতাড়ি ভাত খাই কিংবা খাবার খাই, পানি খাই, যে কোনো খাবার হোক না কেন খাই, তখন কিন্তু খাবার নালীর ভিতরে, শ্বাসনালীর ভিতরে খাবার ঢুকে যাওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু থেকে যায়, 70% ওখানে থেকে যায়। যেখানে দেখা যাচ্ছে যে মানুষে যখন খাবার খাচ্ছে, খাবার খাওয়ার ফলে ওই খাবারটা খাওয়ার পর দেখা যায় হঠাৎ করে বুকের ভিতরে বান মারিছে। অনেক সময় বলে যে বান মারিছে, মানে বুকের ভিতর আটকে গেছে খাবার, আবার দেখা যাচ্ছে গলার ভিতর আটকে গেছে, পানি দিলে সারতেছে না, হঠাৎ করে দেখা যাচ্ছে চোখ টোক মানে উপর ফেতে দিয়ে সে নিঃশ্বাস বন্ধ করেছে, মারা যাচ্ছে। অত কী কারণে? ওই খাবারটা যখন শ্বাসনালীর ভিতরে ঢুকে যাবে তখন কিন্তু শ্বাসনালী আটকা হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, যার কারণে নিঃশ্বাস ভিতরে যাইতে পারবে না, আবার বাইরেও আসতে পারবে না। অনেক সময় দেখা যাচ্ছে হালকা যখন খাবার শ্বাসনালীর ভিতরে ঢোকে তখন কিন্তু আমাদের নাক তেলে ওঠে, নাক দিয়ে সেই খাবারগুলো বেরিয়ে যায়, ওই নিঃশ্বাসের সাথে কাশি ওঠে, অনেকটা কাশি ওঠে। তখন কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে মাথায় মানুষের থাবা দেয়, তারপরে পিঠে থাবা দেয়, পিঠটা ডলে দেয়, আবার পানি খাইতে দেয়, দেখা যাচ্ছে নাকতে মুখতে ওই খাবার বেরোয় আসতেছে, শুধু ওই তাড়াহুড়া করে খাবার খাওয়ানোর জন্য। এই জন্য আমি দৃষ্টি আকর্ষণ করবো যারা এই তাড়াহুড়া করে খাবার, হ্যাঁ আপনার হাতে সময় নেই তো অল্প খান, তো সেও ভালো, কিন্তু তাড়াহুড়া করে যে পুরো খাবার খেতে হবে এর মানে এই নয় যে ওই তাড়াহুড়া খাবার খাওয়ার কারণে কিন্তু আমাদের মৃত্যু হতে পারে। এই জন্য আমি বলবো যে এই শ্বাসনালী আমাদের কণ্ঠ মানে যে খাবার নালী আছে, খাবার নালীর পাশাপাশি শ্বাসনালী, এই শ্বাসনালী কিন্তু একদম সীমিত মিশামিশি। তো এটা এই খাবারের নালে যখন আমরা খাবার খাই, খাবার নালি দিয়ে যায়, এরপরে যদি তাড়াহুড়া করে খায় তো কিছু খাবার কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা আসে, কারণ শ্বাসনালী মানে ফাঁকা থাকে, যেখানে শ্বাস যাচ্ছে আবার আসতেছে এরকম। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে খাবার খাবো, যে যদি আমাদের টাইম শর্টকাট হয় তো আমরা সীমিত খাবার খাবো, পরে সময় পেলে খেয়ে নেবো, এই জন্য। তো আর যারা এই যে তাড়াহুড়া করে পানি খায়, এই পানিগুলা বিশেষ করে পানি কিন্তু ঢুকে যাওয়ার ভয় থাকে। অনেক সময় দেখা যায় গলার ভিতর আটকে গেছে, ওই গলার ভিতর আটকে যায় না, ওটা আছে আপনার শ্বাসনালীর ওখানে যেয়ে বেঁধে যায়, যার কারণে শ্বাসনালীর ভিতরে যাইতে পারে না, আবার বাইরে হতে পারে না। এমন পরিবেশে মানে পরিবেশে যে আটকে যেখানে বাইরেও আসা যায় না, আবার ভিতরে নেওয়া যায় না। তো অনেক সময় দেখা যাচ্ছে এই বিষয়গুলো, এই বিষয়ের পরে পরে আবার কিছু লোক মারাও যায়, অনেক আছে, অনেক দেখা যাচ্ছে ডাক্তার কাছে নেওয়ার আগে মারা যাচ্ছে, হাসপাতাল মানে হসপিটালে নিচ্ছে সেখানে যেও মারা যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে চলবো, যাতে করে এই যে তাড়াহুড়া করে যে খাবারগুলো খাই, এই খাবারগুলো আমরা যাতে না খাই সেই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আর বিশেষ করে যে মা বোনেরা আছে, দেখা যাচ্ছে বাচ্চাদের স্কুল টাইম হয়ে গেছে, তাড়াহুড়া করে খাবার খায়, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, এরকম মানে প্রেশার দেয়, অথচ তারা দেখা যাচ্ছে তাড়াতাড়ি খাওয়ার কারণে হঠাৎ করে দেখা যাচ্ছে ওই বাচ্চাটার বুকের ভিতর বান দিছে, আবার দেখা যাচ্ছে ওই বাচ্চাটা মানে নাকতালি উঠেছে, মাথা নাকের সাথে অনেক খাবার বেরিয়ে যাচ্ছে, আর আবার দেখা যাচ্ছে ওই বাচ্চাটা কিন্তু মারা যাচ্ছে। তো এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো মা বোনরা, যে এই যে যে বিষয়গুলো আছে যে খাবার তাড়াহুড়া করে না খাই, আর বাচ্চাদেরকে বিশেষ করে বাচ্চাদেরকে আমরা তাড়াহুড়া করে খাবো না, ধীরে স্থিরভাবে খাবো, দরকার অল্প খাবো, পরে সময় পেলে আবার খাবো ইনশাআল্লাহ। এই বিষয়গুলো লক্ষ্য রেখে চলবো, যাতে করে আমাদের এই যে মানে কণ্ঠনালীর ভিতরে খাওয়া যায় কিংবা শ্বাসনালীর ভিতরে খাওয়া যায় একটা আছে, এই বিষয়গুলো যাতে না হয়, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আর এই খাবারগুলা আমরা ধীরে স্থিরভাবে খাওয়ার চেষ্টা করবো।